আসসালামু আলাইকুম, এইচআর মার্ট থেকে স্বাগতম। আপনাদের জন্য আর একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস খুবই ইউনিক একটা ড্রেস নিয়ে আসলাম। এত সুন্দর ড্রেস এবং পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এবং এই ড্রেসগুলো কিন্তু দেখেন কালার কম্বিনেশন, কতগুলো কালার, কালার কম্বিনেশন অসম্ভব লেভেলের সুন্দর থ্রি পিস কালেকশন। দেখেন এইগুলো কিন্তু নিবেন আর পরবেন, সেলাইয়ের কিন্তু ঝামেলা নেই। All over market challenging best প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত সুন্দর ড্রেস দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা এবং সুন্দরভাবে পিটানো কাজ করা। এগুলো কিন্তু হাতে বাজবে না এবং সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজও দেখতে পাচ্ছি।
এবং একবারে ফ্রন্ট পার্ট থেকে দামান পোর্শন পর্যন্ত দেখেন, গলার নেক পোর্শন থেকে দামান পোর্শন পর্যন্ত কত সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। কামিজ প্যাটার্নে পেয়ে যাচ্ছেন। ড্রেসটা লং পেয়ে যাচ্ছেন আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি লং, সম্পূর্ণ ইউনিক ড্রেস। এবং হাতের প্যাটার্নটা সুন্দরভাবে এরকম রাউন্ড শেপ করা, দেখেন কত সুন্দর দোনো পাশে এভাবে সুন্দর করে পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিচ্ছি আমরা।
কি বলেন ভাই, একদম কালার গ্যারান্টি।
হ্যাঁ একশো পার্সেন্ট আপনি নিয়ে তারপর দরকার হলে ধুয়ে দেখতে পারবেন। দেখেন কত সুন্দর সালোয়ারটা সেম এবার ডিজাইন করা থাকবে, সালোয়ার কিন্তু এলাস্টিক থাকবে, ফ্রি সাইজের সালোয়ার। এবং ওড়নাটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ওড়নাটা, এবং খুবই গর্জিয়াস মাস।
এটা কিন্তু মাহেশ্বরী ওড়না যেটা বলে ওই ওড়নাটা কিন্তু ভাইয়ারা দিয়ে দিতেছে এই ড্রেসটার সাথে।
হ্যাঁ হ্যাঁ এবং এই ওড়নাগুলো কিন্তু খুবই ভাইরাল এবং ট্রেন্ডিং এ চলতেছে এই বছর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ওড়না পেয়ে যাচ্ছে।
দেখেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি আবার বলে দিচ্ছি রং কস গ্যারান্টি। দেখেন আউটফিটটা দেখছেন কত সুন্দর। এই ড্রেসগুলো আসলে এত রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, এত সুন্দর ড্রেস। এবং এই ড্রেসগুলো কিন্তু আপনারা হাতে বেলা বুঝবেন যে কি দামে কি প্রাইসে আপনাদেরকে কি ড্রেস দেওয়া হচ্ছে। দেখেন এবং এই হ্যাঁ দেখেন, এবং প্রত্যেকটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, দেখে শুনে আপনি তারপরে পারচেস করতে পারবেন।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখেন ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর।
এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম সেগমেন্টের ড্রেস, স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি, সবার কথা চিন্তা করে এই একটা বাজেট নিয়ে আমরা নির্ধারণ করে থাকি। এবং অল ওভার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন, এক টাকাও অগ্রিম পেমেন্ট না করে। ভাই দেখেন কত, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না।
কি বলেন, এক টাকা অগ্রিম পেমেন্ট।
আপনি দেখে শুনে অর্ডার করবেন, তারপরে ডেলিভারি পেমেন্ট থাকা অবস্থা আপনার প্রোডাক্ট আপনি চেক করে নিতে পারবেন।
দেখেন ভাইরা কিন্তু সব ধরনের সুযোগ আপনাদের দিয়ে দিচ্ছে আপুরা, আপনারা যে প্রতারিত হবেন এর কোনো সুযোগ কিন্তু থাকছে না।
হ্যাঁ, আর বাংলাদেশ সুযোগই না। হ্যাঁ, আর আমাদের কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে অর্ডার করলে দুই থেকে তিন দিনের মধ্যে আপনার নিকটস্থ স্থানে পৌঁছে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করবেন, নিশ্চিন্তে অর্ডার করবেন, আপনার নিশ্চিন্তে আপনার নিকটস্থ স্থানে পৌঁছে যাবে।
দেখেন আপনার এক টাকাও কিন্তু অগ্রিম পেমেন্ট করা লাগতেছে না, আপনি আপনার পছন্দের ড্রেসটি কিন্তু অবশ্যই পাবেন আর সেম ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন।
আপনি হ্যাঁ, আর আপনারা কিন্তু আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মে অর্ডার করতে পারেন। আমাদের যে ফেসবুক আছে, ফেসবুক পেজে এইচআর মার্ট ব্র্যান্ড, এবং আমাদের টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, ইউটিউব আছে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের ওয়েবসাইটেও অর্ডার করতে পারবেন। ওয়েবসাইটে অর্ডার করার জন্য আপনি যেটা নেবেন সেটা সিলেক্ট করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে এবং অবশ্যই বডি সাইজটা সিলেক্ট করে দেবেন। এবং যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের প্ল্যাটফর্মগুলোয়, তারা যেটা নেবেন স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন এবং বডি সাইজটা অবশ্যই মেনশন করে দেবেন। আপনার খুবই দ্রুত আপনার কাছে প্রোডাক্টগুলো নিকটস্থ স্থানে পৌঁছে যাবে।
মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আপুদের একটা পছন্দের কালার কিন্তু এটা
হ্যাঁ, আসলে কোন কালার, কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন আসলে আপনারা কনফিউজ হয়ে যাবেন। এবং প্রত্যেকটা ড্রেস খুবই থাকছে রিজনেবল প্রাইসে। স্টুডেন্ট বাজার এই ড্রেসগুলো কিন্তু আপনি যে কোনো জায়গায় যে কোনো ভাবে ইউজ করতে পারবেন। আমি সাইজটা বলে দিচ্ছি, ড্রেসটার সাইজ হলো আটত্রিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ, তিনটি সাইজে অ্যাভেলেবেল। ড্রেসটা লং পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি লং, হাতা থ্রি কোয়ার্টারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং জামাটা আপনারা আপনার ওনাটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে এবং সালোয়ারটা পেয়ে যাচ্ছেন লং পেয়ে যাচ্ছেন উনচল্লিশ এবং চুয়াল্লিশ, সালোয়ার ফ্রি সাইজের সালোয়ার।
দেখেন কত সুন্দর কিন্তু ড্রেসটা। বা কেউ যদি সরাসরি শপে এসে নিতে চায় সেই সুযোগ কি আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আপনারা যারা পাইকারি এবং খুচরা নিতে যাচ্ছেন আমাদের শোরুম থেকে নিতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হলো বনলতা কাঁচা বাজারের তৃতীয়তলা একশো তেইশ চব্বিশ নাম্বার দোকান, new market, Dhaka. Dhaka new market একটা পপুলার জায়গা, যারা না চিনবেন আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারা প্রত্যেকটা ড্রেস পাইকারি এবং খুচরা নিতে পারবেন।
আসলে যারা ঢাকা সিটিতে থাকে তাদের কিন্তু নিউ মার্কেট আসা হয়, তারা কিন্তু ভাইয়ের দোকানে এসে একবার ঘুরে যেতে পারে।
হ্যাঁ, আর প্রত্যেকটা ভাইরাল এবং trending dress, unique collection dress সবার আগে কিন্তু পেয়ে যাবেন এইচআর মার্টে। আপনারা আমাদের পেজে লাইক কমেন্ট ফলো করে রাখবেন এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে থাকছে।
দেখেন এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু কালারটা। অ্যাশ কালার অনেক ড্রেস আসলে আপুরা খুঁজেন, কিন্তু অ্যাশ কালারটা সচরাচর পাওয়া যায় না। ভাইয়ারা কিন্তু এই কালেকশনটা অ্যাশ কালার ড্রেসও কিন্তু নিয়ে আসছে। দেখেন কত সুন্দর।
কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর, যেমনটা দেখানো হচ্ছে সেম প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ড্রেস এতটা সফট, এতটা মোলায়েম, গরমে আরামদায়ক। আপনি যারা যেসব স্টুডেন্ট আপুরা আছেন, কোচিং বলেন, ভার্সিটি বলেন বা যে কোনো জায়গায় পড়ে যাওয়ার জন্য বেস্ট অপশন হবে। যেসব আপুরা জব করেন তারাও যে কোনো জায়গায় পড়তে পারবেন এবং যে কোনো ওকেশনেও আপনি ইউজ করতে পারবেন এবং বাসা বাড়িতে ব্যবহার করার জন্য বেস্ট একটা ড্রেস হবে। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করেন। ধন্যবাদ।